তোমাদের Hindu School পাটিগণিতের অঙ্কগুলো করে দেখাচ্ছি, তোমরা দেখো। 1000 টাকা 3 বছরের সমূল চক্রবৃদ্ধি 1331 টাকা হলে বার্ষিক সুদের হার কত হবে? তা আমরা জানি সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা হচ্ছে এইটা। সমূল চক্রবৃদ্ধির মান দিয়ে দিয়েছে, পি এর মান হচ্ছে 1000 টাকা, 1, আর এর মান নেই, এন এর মান হচ্ছে 3, 1131, এই 1000 টাকায় গুণে আছে, এবারে গিয়ে ভাগ হয়ে গেল, 100কে 100 প্লাস আর তলায় 100, এখানে 3, 11-র কিউব হচ্ছে 1331, মানে 11কে তিনবার গুণ করলে এটা আসবে, আর 10-এর কিউব হচ্ছে 1000, দেখে নাও। এবার এই 3 আর এই 3 কেটে গেল, তারপরে ক্রস গুণ হলো, ক্রস গুণ হলে তারপরে আর এর মানটা আমরা বার করেছি, তোমরা ভালো করে দেখে নাও কীভাবে করেছি, ক্যালকুলেশনটা তোমরা দেখে নাও, এখন নিশ্চয়ই বুঝতে পারবে। তো বার্ষিক সুদের হার কত? 10%। এই 1000 টাকা এবারে নিয়ে চলে গেছিলাম, মানে সমাধান আর কি, কীভাবে করেছি ভালো করে দেখে নাও, নিশ্চয়ই বুঝতে পারবে। তারপরে শূন্যস্থান পূরণ, বার্ষিক 6% হার সরল সুদে 900 টাকার সুদ 135 টাকা হবে যে সময়, তা হলো কি, মানে সময়টা তোমাকে বার করতে হবে। সরল সুদ, এসআই এর ফর্মুলা ফেললাম, P into R into T divided by 100, SI এর জায়গায় 135 দিয়ে দিয়েছে, 900 টাকা হচ্ছে পি, আর হচ্ছে 6%, টি এর মানটা বার করতে হবে, তাহলে 100 0 0 0 0 কাটলাম, তো 6 নং কত 54টি, 135 পক্ষান্তর করে নিলাম, তারপরে টি এর মানটা বার করছি বাদিকে রেখে, 54টা গুণে আছে পরে কি ভাগ হয়ে গেল, তাহলে কত 5/2 কাটাকুটি করলাম, প্রথমে 3 দিয়ে কাটাকুটি করলাম 45, 3 দিয়ে 54কে কাটাকুটি করলাম 18 হলো, 3 দিয়ে 15কে 45কে ভাগ করলাম 15 হলো, 18কে ভাগ করলাম 6 হলো, 3 দিয়ে আবার 5কে 15কে ভাগ করলাম 5 হলো, 3 দিয়ে 6কে ভাগ করলাম 2 হলো, তো 5-এর 2 এই যে ভাগ করে দিয়েছি, তা মিশ্র ভগ্নাংশ চলে এসছে 2.12 বছরে 900 টাকা সুদ 135 টাকা হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে অঙ্কটা, তোমরা দেখে নাও। তারপরে সত্য মিথ্যা 3-এর দাগের একেরটা, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির প্রাপ্ত লভ্যাংশ, মানে প্রথম ব্যক্তি যেই টাকাটা প্রাপ্ত পেয়েছে তার যে লাভ তৃতীয় ব্যক্তির তুলনায় 60 টাকা কম, তৃতীয় ব্যক্তি যা পেয়েছে তার থেকে 60 টাকা কম, তাহলে মোট লাভের পরিমাণ বলছে ওরা কত 480 টাকা, এটা অ্যান্সার দিয়ে দিচ্ছে। তা দেখি এই 480 টাকা অ্যান্সার আসে কি না, তো আসলে সত্য না আসলে মিথ্যে। তো ধরি মোট লাভের পরিমাণ হচ্ছে এক্স টাকা ধরে নিয়েছি আমরা, এই মোট লাভের পরিমাণটা বার করতে হবে। তিনজনের মূলধনের অনুপাত 3:8:5, তা প্রথম ব্যক্তির লাভ কত এক্স গুণ আনুপাতিক ভাগারে করে নিলাম 3/8 3 11, 11 5 16 তলায়, তা 3x by 16 টাকা। তা তৃতীয় ব্যক্তির লাভ বেরিয়ে গেল, এই যে হচ্ছে মূলধন ধরেছিলাম 3/16, এই যে 3 আর 8 3 11, 11 5 16 বেরিয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। এবার তৃতীয় ব্যক্তিরটা বার করি, যেটা প্রথম ব্যক্তির বেরোলো এটা তৃতীয় ব্যক্তির বের করছি, 5 5, আর আনুপাতিক ভাগ আর 5/16, এটা বার করলাম। তো তৃতীয় ব্যক্তির যে লাভটা প্রথম ব্যক্তির থেকে কত টাকা বেশি? 60 টাকা বেশি। মানে প্রথম ব্যক্তির লাভ দ্বিতীয় ব্যক্তির থেকে 60 টাকা কম, বা দ্বিতীয় ব্যক্তির লাভ প্রথম ব্যক্তির থেকে 60 টাকা বেশি। এই ইকুয়েশনটা আমরা তৈরি করে নিলাম। এবার 16 লসাগু হয়ে গেল, 5x minus 3x, 5x থেকে 3x গেলে 2x, 16 আর 60 গুণ হলো 960। এক্সের মানটা বার করলাম, দুইটা কী হয়ে গেল? ভাগে চলে এলো, ভাগ করলাম, বেরিয়ে গেল। তাহলে ব্যবসার মোট লাভের পরিমাণ কত? 480 টাকা। ওরা যে অ্যান্সারটা দিয়েছিল সেটার সাথে আমাদের অ্যান্সার মিলে গেল, তার মানে এটা কী হয়ে গেল? সত্য হয়ে গেল। নিশ্চয়ই বুঝতে পেরেছো, দেখে নাও, ঠিক আছে তো। এবার চারের দিকের একের অঙ্কটা দেখবে। বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে 4000 টাকা একটি ব্যাংকে রাখলে 3 বছর পর চক্রবৃদ্ধি সুদ কত হবে নির্ণয় করতে হবে। আসল ধরলাম 4000 টাকা, ধরলাম না, এটা দিয়ে দিয়েছে তো, হ্যাঁ। বার্ষিক সুদের হার কত? আর 5%, সময় কত? এন বছর, সেটাও দিয়ে দিয়েছে 3 বছর। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে? আমরা ফর্মুলাটা ফেললাম, P into 1 plus R by 100 to the power n minus P, মানে এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, তার থেকে আসলটা বাদ দিলে সুদ বেরিয়ে যাবে। তা পি এর ভ্যালু বসালাম, আর এর ভ্যালু বসালাম, এন এর ভ্যালু বসালাম 4000 টাকা, 4000, 100কে 100, 100 আর 5 যোগ করলে 105, কতবার আছে? তিনবার আছে, তিনবার লিখলাম গুণের আকারে, বিয়োগ 4000, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। এবার 100 আর 10 গুণ করে নিলাম, 1000 হলো। 105, 105, 105 আর 4 গুণ করলাম, এটা হয়েছে, ক্যালকুলেটারে করে নিয়েছি, তোমরা দেখে নেবে, গুণ করে করে তোমরা করে নেবে। 1000 দিয়ে এটাকে ভাগ করলাম, 1000-এ 3টে 0, 3 ঘর পর দশমিক সরে গেল, 3 ঘর পর সরেছে, দেখো 1 2 3। এবার এই টাকাটা থেকে এই 4000 বিয়োগ করলাম, বিয়োগটা দেখে নিয়েছি, এখানে করে দিয়েছি, দেখে নেবে। তাহলে 3 বছর পর চক্রবৃদ্ধি সুদ হবে কত? 630 টাকা 50 পয়সা। নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপরে পরের অঙ্কটা চলে যাও। এ বি ও সি এর অংশীদারি ব্যবসায় মোট লাভের এ পেল 35% এবং বি পেল 25%। এ বি ও সি এর মূলধনের অনুপাত নির্ণয় করতে হবে, মূলধনের অনুপাতটা নির্ণয় করতে হবে। তাহলে এ পেলো কত? 35%, বি পেলো কত? 25%। তাহলে সি তাহলে কত পাবে? তাহলে সি কত পাবে? 100 টাকার মধ্যে এ 35 টাকা পেয়েছে, বি পেয়েছে 25 টাকা, তাহলে 100 টাকার মধ্যে তাহলে রইল কত? এ এর টাকাটা আর বি এর টাকাটা বিয়োগ করে দিলাম, 100 মাইনাস 35 আর 25 যোগ করে 60 হলো 40%। তাহলে এবিসির মূলধনের অনুপাত তাহলে কত হবে? মানে যেটা মোট লাভের পরিমাণ সেটাই মূলধনের অনুপাত আর কি। তাহলে ও পেয়েছিল 35, বি পেলো 25, আর ও কত পেলো? 40। তো তোমরা দেখে নাও, অনুপাতটা বার করে দিয়েছি 7:5:8। খুব সুন্দর অঙ্ক, ছোটো অঙ্ক কিন্তু খুব সুন্দর অঙ্ক, বুঝে নিয়েছো।
এরপর পাঁচের দাগের একের অঙ্কটা একটু বেশ বড় অঙ্ক, দেখে নাও। 21,866 টাকা এমন দুটি অংশে ভাগ করো যাতে প্রথম অংশ 3 বছর সমূল চক্রবৃদ্ধি ও দ্বিতীয় অংশের 5 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান হয়। 3 বছরের সমূল চক্রবৃদ্ধি, প্রথম অংশে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি যা হবে, দ্বিতীয় অংশের 5 বছরের সমূল চক্রবৃদ্ধি তাই হবে, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? 5%। খুব সুন্দর অঙ্ক। তা ধরে নিলাম প্রথম অংশের পরিমাণ হচ্ছে এক্স টাকা, তাহলে দ্বিতীয় অংশের পরিমাণ কত হবে? 21,866 টাকাটাকে ভাগ করে দিতে বলেছে, দুটি সম অংশ ভাগ করে দিতে বলছে, সেটা বার করে ফেলেছি। তাহলে প্রশ্নানুসারে আমরা কি বলেছি, প্রথম অংশের মূল সমূল চক্রবৃদ্ধিটা কার সাথে সমান হবে? দ্বিতীয় অংশের সমূল চক্রবৃদ্ধিতে সমান হবে, লিখে নিলাম। তা প্রথম অংশের সমূল চক্রবৃদ্ধির ফর্মুলাটা ফেললাম P into 1 plus R by 100 to the power n। দ্বিতীয় অংশের সমূল চক্রবৃদ্ধির ফর্মুলাটা ফেললাম P into 1 plus R by 100 to the power n। দুটো যেহেতু সমান সমান করে দিয়েছি, তাহলে পি এর ভ্যালু এখানে এক্স 1, আর এর ভ্যালু 5 বাই 100, এন হচ্ছে 3, আর এখানে পি এর ভ্যালু হচ্ছে 21,866 টাকা মাইনাস এক্স, 1 প্লাস আর এর ভ্যালু এখানে 5%, সুদ একই আছে, আর এনটা চেঞ্জ হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে প্রশ্ন অনুযায়ী। 100কে 105, 105 বাই 3, 105 বাই 100 কিউব, হোল কিউব, আর এটাও করে নিয়েছি, ঠিক আছে তো। এবার দেখো আমরা জিনিসটাকে কী করেছি, এক্স আছে এখানে, আর এই যে পোর্শনটা এটা গুণের আকারে আছে, এরপরে নিয়ে গেছি ভাগ করেছি। এই জায়গাটা ভালো করে বুঝবে, এই জায়গাটা খুব ভালো করে বুঝবে। আর এখানে 105 তাহলে 100 টু the power 5, R 105 by 100 whole cube, এটাকে কী করলাম গুণের আকারে আছে, এবারে গিয়ে ভাগ হয়ে গেল। তাহলে এখানে 5টা আছে, এখানে কটা আছে, 3টে আছে, তাহলে কাটাকুটি করলে সূচকের নিয়ম অনুযায়ী 5 থেকে 3 গেল কত হয়ে গেল, 2 হয়ে গেল। যদি বেস মিলে যায় ভাগের সময় পাওয়ারগুলো কী হয়, বিয়োগ হয়ে যায়। তাহলে এটা বেরোলো, দেখছো কাটাকুটি করে ছোটো করে নিলাম 21 বাই 20, ঠিক আছে তো। তাহলে এক্স এটা রইলো, আর 21 স্কোয়ার 20 স্কোয়ার, 21 স্কোয়ার কত হয় 441, আর 20 স্কোয়ার কত হয় 400। এবার ক্রস গুণ করলাম, গুণগুলো দেখে নেবে, এটার সাথে এটা গুণ করেছি আর এটার সাথে এগুলো গুণ করেছি, তারপরে সমাধান করেছি। তাহলে এক্সের মান কত বেরিয়েছে এইটা, আর প্রথম অংশের পরিমাণ এত টাকা, তার দ্বিতীয় অংশের পরিমাণ কত হবে, মোট থেকে প্রথম অংশটা বাদ দিয়ে দিলাম, তাহলে দ্বিতীয় অংশ পড়ে রইল। নিশ্চয়ই বুঝতে পেরেছো একটু, হ্যাঁ ভালো করে বুঝবে। খুব সুন্দর অঙ্কটা, খুব সুন্দর, খুব ভালো অঙ্ক, হ্যাঁ প্র্যাকটিস করবে। গুণগুলো একটু বড় বড়। আমি এটা ক্যালকুলেটর করে নিয়েছি, একটা গুণ দেখিয়ে দিয়েছি, ক্যালকুলেটর করে নিয়েছি, কিন্তু তোমরা নিজেরা করবে, কারণ পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার নেই।
এবার 5-এর থেকে 2-এর অঙ্কটা দেখবে, এটা বেশ বড় অঙ্ক। একটি যৌথ ব্যবসা এ মোট লাভের 2-এর 3 অংশ পায়, এ মোট লাভের 2-এর 3 অংশ পায়, লাভের অবশিষ্টাংশ বি ও সি নিজেদের মধ্যে 2:3 অনুপাতে ভাগ করে নেয়। লাভ তার অবশিষ্টাংশ বি ও সি নিজেদের মধ্যে 2:3 অনুপাতে ভাগ করে নেয়। লাভের পরিমাণ 5% থেকে বেড়ে 7% হলে এর লভ্যাংশ 800 টাকা বেড়ে যায়। বি ও সি এর লভ্যাংশের পরিমাণ হিসাব করে দেখা। খুব দারুণ অঙ্ক, দারুণ। তা ধরি লাভের পরিমাণ কত, একটা হচ্ছে 5x এবং আরেকটা হচ্ছে কত 7x। ধরে নিলাম আমরা 5x আর কত ধরলাম 7x লাভের পরিমাণ, ঠিক আছে তো? এই লাভের পরিমাণ 5% তো বেড়ে 7% হলে একটা 5x ধরলাম আর একটা 7x ধরে নিলাম। তাহলে এ মোট লাভের 2-এর 3 অংশ পায়। তাহলে প্রথম ক্ষেত্রে দুটো ক্ষেত্র হয়েছে, একটা এটা প্রথম আর এটা দ্বিতীয়। তাহলে এ প্রথম ক্ষেত্রে 5x টাকা লাভ পায় কত, 2-এর 3 অংশ, এই টাকাটা বেরোলো। দ্বিতীয় ক্ষেত্রে এ 7x টাকায় লাভ পায় কত, এটাও বার করলাম, এই টাকাটা বেরোলো। তাহলে প্রশ্নানুসারে কত টাকা হলো প্রথম ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র আর প্রথম ক্ষেত্র বিয়োগ করলাম কত, 800 টাকা। প্রশ্ন অনুযায়ী বলেই দিয়েছে 800 টাকা বেড়ে যায়, এর লভ্যাংশ কি 800 টাকা বেড়ে যায়। খুব সুন্দরভাবে বলে দিয়েছে এটা। হ্যাঁ, কোশ্চেনটা তোমরা দেখবে 800 টাকা বেড়ে যায়, যে এর লভ্যাংশ 800 টাকা বেড়ে যায়, 5% থেকে 7% হলে এর লভ্যাংশ কত, 8% বেড়ে যায়। তাহলে এ প্রথমে পেয়েছিল এই টাকাটা, দ্বিতীয়বার পেয়েছিল কত এই টাকাটা, তাহলে লাভ বেড়ে গেল, বিয়োগ করলাম 800, ইকুয়েশন তৈরি করলাম, এক্সের মান বার করলাম। তাহলে প্রথম ক্ষেত্রে লাভের পরিমাণ কত 5x, লাভ 5x, তো 5, এক্সের ভ্যালু কত 6, বসালাম 3000 বেরোলো। দ্বিতীয় ক্ষেত্রে লাভ কত 7x, 7, আর এক্সের ভ্যালু বসালাম 6, 4200 টাকা। তা দ্বিতীয় ক্ষেত্রে লাভের থেকে এ লাভ পায় কত 4200, তার 2-এর 3 অংশ 2800 টাকা এ লাভ পায়। তাহলে অবশিষ্ট লাভ কত 4200 টাকা হচ্ছে মোট লাভ, তার থেকে 2800 টাকা চলে গেল, এর লাভটা বাদ দিয়ে দিলাম, তাহলে রইল কত 1400 টাকা। এই 1400 টাকাটা কী করবে বি আর সি ও তাদের অনুপাতে ভাগ করে নেবে, অবশিষ্ট লাভটা তারা ভাগ করে নেবে বলেই দিয়েছে। তাহলে 1400 টাকা বি ও সি এর 2:3 অনুপাতে ভাগ করে নেয়, তাহলে বি লভ্যাংশ পায় কত 1400 টাকা, আর এটা আনুপাতিক ভাগ আর করলাম 2 আর 3 আর 2 কত 5, 2 এর 5, 1400কে 5 দিয়ে ভাগ করলাম 280 হলো, 280কে 2 দিয়ে গুণ করলাম 560, সি এর লভ্যাংশ পায়। ওরমভাবেই আমরা করে নিলাম 840 টাকা। তাহলে তোমরা নিশ্চয়ই এই জায়গাটা বুঝতে পেরে গেছো, দেখে নাও, বেশ ভালো অঙ্ক, তোমরা ভালো করে প্র্যাকটিস করো।